মিডল ক্লাসে উনি ইনকাম TAX রিবেটের যে কথাটা বলেছেন, ওখানে আবার বলেছেন যে চার থেকে আট লাখের জন্য দশ পার্সেন্ট, আট থেকে বারো লাখের জন্য কুড়ি পার্সেন্ট, একটা অস্পষ্ট জায়গা রয়েছে।
সত্যি তো, একবার বলছে বারো লাখ অব্দি কোনো TAX নেই, আবার বলছে চার লাখ থেকে আট লাখ অব্দি এত পার্সেন্ট, আট লাখ থেকে বারো লাখ অব্দি এত পার্সেন্ট। বলতে কি চাইছে ভাই? আপনারও যদি এই কনফিউশনটা থাকে তো আসুন আমি বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, বোঝানোর সুবিধার জন্য আমি এটাকে দুটো ভাগে ভাগ করে দিচ্ছি। এক হচ্ছে যারা বারো লাখের বেশি ইনকাম করে তারা, আর দুই হচ্ছে যারা বারো লাখের থেকে কম ইনকাম করে তারা। প্রথমে বারো লাখের নিচেদের জন্য আসি। এদের কোনো TAX দিতে হবে না, it is true, কারণ এদের গভর্নমেন্ট থেকে একটা স্পেশাল রিবেট দেওয়া হচ্ছে। এরকম ভাবতে পারো যে এদের ক্ষেত্রে স্ল্যাবের কোনো ভ্যালু নেই, স্ট্রেট ফরওয়ার্ড TAX জিরো। এবার আসি বারো লাখের ওপরেদের জন্য। এদের জন্য গভর্নমেন্টের কোনো স্পেশাল রিবেট নেই, তাই জিরো হচ্ছে না। তার মানে TAX দিতে হবে, রাইট? কিন্তু কত দিতে হবে সেটা বলে দেবে এই স্ল্যাবগুলো। সাপোজ কারো ইনকাম পনেরো লাখ, তাহলে তাকে চার লাখ থেকে আট লাখে পাঁচ পার্সেন্ট মানে কুড়ি হাজার টাকা, আট লাখ থেকে বারো লাখে দশ পার্সেন্ট মানে চল্লিশ হাজার টাকা, আর বারো লাখ থেকে পনেরো লাখে পনেরো পার্সেন্ট মানে পঁয়তাল্লিশ হাজার টাকা। টোটাল এক লাখ পাঁচ হাজার টাকা TAX দিতে হবে। এটা আবার এরকম ভেবো না যে বারো লাখ অব্দি TAX নেই তো বারো থেকে পনেরো লাখে তিন লাখে TAX দিলেই হবে, না, এরকম না। মানে এই স্ল্যাবগুলো তৈরি হয়েছে বারো লাখের ওপরে যাদের স্যালারি তাদের জন্য, বারো লাখের নিচে যাদের স্যালারি তাদের জন্য নয়, তাদের এমনি জিরো। আশা করি কনফিউশন দূর করতে পারলাম। এই ভিডিওটা যার যার কনফিউশন আছে তার সাথে শেয়ার করে দাও। আর হ্যাঁ, আমি সত্যকে ফলো করতে ভুলো না কিন্তু।